বেশ কয়েকদিন ধরে গঙ্গারামপুর যাওয়ার চেষ্টা চলছে, অবশেষে আজকে ওয়েদারটাও সানি আছে, আর আজকে মনে হয় যাওয়া হচ্ছে। এর আগের দিন যাওয়ার চেষ্টা করছিলাম, তো অর্ধেক রাস্তা থেকে আমাকে ঘুরে আসতে হয়েছিল। অর্ধেক বলতে কি মানে 1 কিলোমিটার যাওয়ার পরেই তারপরে এই বৃষ্টি চালু হয়ে যায়, আর সেখান থেকে আমাকে ঘুরে আসতে হয়েছিল, তাই যেতে পারিনি। আর ফাইনালি আজকে ওয়েদারটা অনেক সানি রয়েছে, আর আজকে আমি বেরিয়ে গেছি। তো এই মুহূর্তে আমি হজরতপুর থেকে বেরিয়ে যাচ্ছি, আর দেখুন হজরতপুরের অবস্থা কিরকম, কাদা, পুরো কাদা। কি কপাল খারাপ, পড়ে গেলাম। রেল গেটে আটকা পড়ে গেলাম। এই যে দেখছেন মালঞ্চা রেল গেট, এখানে আটকা পড়ে গেলাম। আর জানি না কত মিনিট দাঁড়াতে হবে এখানে। এদিক থেকে প্রচন্ড রোদ। বাচ্চাগুলো স্কুল থেকে আসছে। ওই কোণের বাচ্চাটা বুঝতে পারছে এটা ক্যামেরা। এটা দুজনে বুঝতে পারছে, এরা দুজনে হাসাহাসি করছে, এটা ক্যামেরা হয় এরা বুঝতে পারছে।
কেন ফেলছে?
আগে ফেলার নিয়ম, নিয়মটা আগেই ফেলার, কমসে কম 5 মিনিট আগে ফেলতে হবে।
হ্যাঁ, এত ইউটিউবার নাকি?
হুম, কোথায় যাবেন? হ্যাঁ,
আপনার বাড়ি
সামনে হজরতপুর।
হজরতপুরে?
A few minutes later.
বাস, এটা লোকাল।
অনেকটাই লাইন লেগে গেছে, কিছু করার নেই, রুলস অলওয়েজ রুলস।